ভারতের সংবিধান উনিশশো সালের ২৬ নভেম্বর গণপরিষদে গৃহীত হয় এবং উনিশশো সালের ২৬ জানুয়ারি কার্যকর হয় সেই ঐতিহাসিক দিনের স্মরণে ভারতের বিভিন্ন প্রান্তের মতো পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি রাজারহাটে অবস্থিত নলেজ সিটির এ আর ল কলেজে ২৬ নভেম্বর সংবিধান দিবস পালন করা হয় বুধবার সকাল সাড়ে এগারোটায় শুরু হওয়া এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা এবং অধ্যাপক ও অধ্যাপিকারা ভারতের সংবিধানের প্রধান নির্মাতা ড বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল অর্পণ করে শ্রদ্ধা জানান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নলেজ সিটির প্রতিষ্ঠাতা শিক্ষাবিদ আব্দুল রব এম এ আব্দুল ওহাব অধ্যাপক বিশ্বজিৎ চক্রবর্তী শিক্ষক সুদ্রত ঘোষ বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক রাজা সেন সহ কলেজের অধ্যাপক অধ্যাপিকারা সকলেই মিলিতভাবে সংবিধানের মূল্যবোধ ও সাম্যের আদর্শ রক্ষার অঙ্গীকার করেন কলেজ ছাত্রী সংবিধান দিবস উপলক্ষে কি বলছেন শুনুন and as i am as a law student, this hits close to home. we spend hours poring over cases and legal theories and all, but the preamble reminds us why any of it matters. it brings us that line, says it all. the real power of our democracy sits with us. the constitution isn't some ancient degree. it's actually we build it together. that's what makes it matters. The preamble. The preamble spells out that India is a sovereign, socialist, secular, democratic republic. Sure, those words can sound heavy and official, but they really describe what we are. Sovereign. Sovereign means we are in charge of our destiny. No one else calls and shorts of us. And uh, next, socialist. Socialist pushes us to keep things fair not just a lucky few. Our country are widely diverse as ours. It means the government does not pick favorites when it comes to religion. You are free to follow your faith or not without anyone breathing down your neck. Democratic. Democratic means our voices count. Leaders answers to us, not the other way around. And Republic. Republic reminds us the God does not decide who leads our country? who chooses the head of the state? all these ideas shape the rest of our constitution. after that, preamble lays out the values we are supposed to live by, justice, liberty, equality and fraternity. this justice isn't just about courts. it's about fairness in our daily basis of life. life in a chance we get that the way we treat each other. liberty gives us the freedom to think. To speak and live our lives as ourselves. Equality means everyone gets respect and opportunity, no matter what they came from and all. And next, the last fraternity. Fraternity that's about looking past our differences and having each other's backs. সংবিধান দিবসের আনুষ্ঠানিকতা শেষে নলেজ সিটির ইয়াকুব আলী বিএড কলেজের দুশো চুয়াত্তর জন শিক্ষার্থীর মধ্যে ডিএলএড পাস সনদ প্রদান করা হয় দেখুন সেই ছবি নলেজ সিটির প্রতিষ্ঠাতা আব্দুল রব জানান প্রায় দুশো বিঘা জমির ওপর শান্তিনিকেতনের আদলে এই শিক্ষানগরী গড়ে উঠেছে এখানে দিল্লি পাবলিক স্কুল কলেজ ল কলেজ, ফার্মেসি কলেজ মেডিকেল কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পাশাপাশি সমাজের ও অসহায় মানুষের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থাও রাখা হয়েছে পরিবেশ ঠিক কি কি কলেজ আছে এবং কি স্বপ্ন নিয়ে এটা করলেন শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে গড়িত শান্তিনিকেতনের দ্বিতীয় শান্তিনিকেতন হিসেবে আমরা এই নলেজ সিটিকে তৈরি করার চেষ্টা করছি এখানে ইয়াকুবালি এড কলেজ আছে ইয়াকুবালি ডিএলএড কলেজ আছে মমতাজ বেগম ফার্মাসি কলেজ আছে মমতাজ বেগম নার্সিং কলেজ আছে এছাড়াও এ আর ল কলেজ আছে দিল্লি পাবলিক হাই স্কুল আছে এম মেমোরিয়াল একাডেমি আছে এবছরে আমরা এ আর প্যারামেডিকেল কলেজ হচ্ছে এবং এ আর মেডিকেল কলেজ আমরা তৈরি তৈরি করার চেষ্টা করছি দু সালে যাতে এ আর মেডিকেল কলেজ তৈরি হয় সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি